আরজিকর কাণ্ডের ৩২ দিন অতিক্রান্ত হয়ে গেছে, তিলোত্তমা এখনও বিচার পায়নি। আর তারই প্রতিবাদে বাউড়িয়া চেঙ্গাইল ছাত্রছাত্রী ও নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটি মিছিল হয়। মনি ঋষি স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে মিছিল শুরু হয় একটি মশাল জ্বালিয়ে। ৯ সেপ্টেম্বর সোমবার সন্ধ্যায় বাউড়িয়া চেঙ্গাইল ছাত্র যুব ও নাগরিক মঞ্চ বাউড়িয়া স্টুডেন্ট অর্গানাইজেশন খাজুরি কারাবালা পাঠ সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু করে বাউড়িয়া বিভিন্ন জায়গা থেকে পথ পরিক্রমা করে। মিছিল শেষ হয় বাউড়িয়া নর্থ মিলের গেটের সামনে। মিল গেটের সামনেই ৩২টি মশাল জ্বালিয়ে প্রতিবাদ কর্মসূচি করা হয়। গেটের সামনেই প্রতিবাদী গান, পথনাটিকা করা হয়। বাউড়িয়া নর্থ মিলের শ্রমিকরা কারখানা ৯টায় ছুটি হলেও শ্রমিকরা ৯টা থেকে ৯ মিনিট প্রতিবাদে সামিল হয়। এলাকার ব্যবসায়ীগণ ৯ মিনিট দোকানের আলো নিভিয়ে প্রতিবাদে সামিল হয়।
তোমার বিচার পাইনি, ৩২ দিন শুরু হলো। সেই উদ্যোগে আমাদের মিছিলটা শুরু হয়েছিল খাজুরি স্বামী বিবেকানন্দ মহেশ্বর মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয়েছিল। সেটা স্টেশন রোড থেকে শুরু হয়ে নর্থ মিলের কাছে এসে এটা শেষ হয়েছে। নর্থ মিলের অনেক শ্রমিক আমাদেরকে হেল্প করেছেন, তারা ১০ মিনিট আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের মিছিলটা শুরু হয়েছিল একটা মশাল দিয়ে, যেহেতু আজকে ৩২ দিন হয়ে গেল, তার জন্য আমাদের মশালে ৩২টি মশাল দিয়ে মিছিলটা সম্পূর্ণ হয়েছে। এই মিছিলটা যতদিন পর্যন্ত থামবে না, যতদিন পর্যন্ত এই মিছিলটা সম্পূর্ণ হচ্ছে, এই মিছিল চলতে থাকবে।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম রাজশ্রী পাত্র, আমার বাড়ি বাবু।
Bureau report, G Live News.